হ্যালো গাইস, এই মুহূর্তে আমি রয়েছি বোট ক্লাবে, তো চট্টগ্রাম অবস্থিত। তো আপনাদেরকে ঘুরিয়ে চারপাশটা দেখাবো। তো দর্শক চলুন আমরা বোট ক্লাবের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
ভিতরে ঢোকার পর এটা হলো স্পেস, এখানে গাড়িগুলো পার্কিং করা রাখা হয়, পার্কিং করে। এটা বিশাল বড় জায়গা, একটি খালি জায়গা রয়েছে এখানে মানুষ ঘোরাফেরা করার জন্য বিকেল বেলায় আসে বেশিরভাগ এখানে। তো আমরা যাচ্ছি সামনের দিকে, চলুন। এখানে দেখতে পাচ্ছেন গাঁদা ফুল রয়েছে, বিভিন্ন রকমের ফুল রয়েছে এখানে। তো এই গাছগুলো আমার মনে হচ্ছে নতুন রোপণ করা হয়েছে। তো যাই হোক, আসলে অন্যরকম একটি সুন্দর দেখতে পাচ্ছেন ফুল, বিভিন্ন রকমের ফুল রয়েছে, সাদা, কালো, নীল, লাল। তো অন্যরকম একটা লোক যেটা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা আরো সামনের দিকে যাই। আমরা যাব বোট ক্লাবের রাস্তা ধরেই যাব, একদম সাগর পাড়ে চলে যাব। আসলে শহরের ভিতরে খালি জায়গা পাওয়া অনেকটা কষ্টকর, যার কারণেই এখানে মানুষ ঘুরতে আসা। এখানে খালি অনেকটা জায়গা আছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কারোর জন্য নিষেধ নাই, সবাই আসতে পারে বোট বোট ক্লাবে ঘোরার জন্য। তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাব, বাম পাশ দিয়ে আমরা সাগর পাড়ে যাব, এদিক দিয়ে যাওয়া যায়। এটা কিন্তু এই ঘাটটা দিয়ে নেভিরা চলাচল করে পানিপথে, বাসন চড়ে যাওয়া যাওয়া হয় এখান থেকে জাহাজ ছেড়ে, তো বিভিন্ন জায়গায় যাওয়া হয়। তো দর্শক আমরা সেই ঘাটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো সেই ঘাটে এখানে কিন্তু এখন সন্ধ্যার প্রায় সন্ধ্যার আজান দিবে দিবে অবস্থা। তো আমরা এই সময় এসে পড়েছি দেখার জন্য, যার কারণে আপনাদেরকে দেখাচ্ছি, কিছুটা দেখানোর চেষ্টা করেছি। দর্শক দেখতে পাচ্ছেন এই সেই জাহাজ এখান থেকেই ছেড়ে যায় বাসনচরের উদ্দেশ্যে এবং বিভিন্ন জায়গায়। এবং এপাশ থেকে আমরা এখন চলে যাব। আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোট ক্লাবের যে খালি মাঠটা, মাঠের ভিতরে দুটি সাম্পান রয়েছে, এটাকে সাজানো হয়েছে সুন্দর করে। এবং এই পাশটাতে রয়েছে একটি এই মার্কেট দোকান, এখানে বিভিন্ন রকমের কাপড় চোপড়, বিভিন্ন রকমের সামগ্রিক জিনিস পাওয়া যায়। তো আর এই পাশটা দিয়ে রয়েছে রেস্টুরেন্ট, এখানে বিকেলবেলা খুব একটা মজার আড্ডা হয় এই জায়গাটাতে। এটা হচ্ছে বাম পাশটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে মানুষ এসে বসে। তো এই হলো আজকে এই বোট ক্লাবের দৃশ্য, আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করেছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।